চন্দ্র সূর্য গ্রহণের সময় গর্ভবতী মা যদি বাঁকা হয়ে শুয়ে থাকে ও কিছু কাটাকাটি করে, তার কারণে সন্তানের কি তাই হয়? মা যদি গর্ভবতী মা যদি চন্দ্রগ্রহণের সময় একটু বাঁকা হয়ে শোয়, তাহলে সন্তান বাঁকা হবে কিনা? ভাই, এই সমস্ত আজগবি বিষয়গুলো আমাদের সমাজ থেকে আলহামদুলিল্লাহ অনেকখানি উঠে গেছে, এখনো আসে। বিশেষ করে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় এই প্রশ্নটা হাজার হাজার মানুষ করে দেখি। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় একজন পুরুষ যদি বাঁকা শুইতে পারে, একজন মহিলাও বাঁকা শুইতে পারবে, কোনো অসুবিধা? একজন পুরুষ যদি কাটাকাটি করতে পারে, মহিলাও কাটাকাটি করতে পারবে। এই মহিলাদের বিরুদ্ধে যত মিথ্যা ফতোয়াবাজি চলে এবং ভুলভাল ফতোয়াবাজি চলে, চন্দ্রগ্রহণ চন্দ্র সূর্য গ্রহণের সময় কোনো কিছু কাটা যাবে না, ফল কাটা যাবে না, মাছ কাটা যাবে না, বা বাসার বাইরে যেতে পারবে না, বাঁকা শুতে পারবে না, এই কথাগুলো নিছক কুসংস্কার। এগুলোর সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যা শুনলাম, বললাম, বুঝলাম, এগুলোর যে আমল করার তৌফিক দান করুন।